আমি তোমার প্রেমের ভিখারীরা রাশুলাল্লা আমি তোমার প্রেমের ভিখারী আমি তোমার প্রেমের ভিখারীরা রাশুলাল্লা আমি তোমার প্রেমের ভিখারী তোমার প্রেমেতে আমার কোন জায়ঙ্গার কলি জয়ঙ্গার গর আসু কলি জয়ঙ্গা তোমার পেমেতে আমার কলি জয়ঙ্গার কলি জয়ঙ্গার গো কলি জয়ঙ্গার দেখা দিয়ে শান্ত কর সাকিয় কৌসার রসুল্লা দেখা দিয়ে শান্ত কর সাকিয় কৌসার রসুল্লা আমি তোমার প্রেমের ভিখারী আমি তোমার প্রেমের ভিখারীরা রসুলাল্লা আমি তোমার প্রেমের ভিখারীরা রসুলাল্লাহাবি ভাল্লাহ আমি তোমার প্রেমের ভিখারী তোমার পেমের নাই যে আইজুল না যে তুল না গোরা নাই যে তুলনা তোমারোপে মেরে ঘোরা নাই যে তুলো না নাই যে তুলনা গোড়া শুনুন যে না তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্না ডা রাশুল তোমার প্রেমে জিন্দা হইল পুস্তুনে হান্না না সুলাল্লা আমি তোমার প্রেমের বিখারি আমি তোমার প্রেমের বিখারি এরা সুলাল্লা আমি তোমার প্রেমের বিখারি ইয়া রাসূল আমি তোমার প্রেমের भिखारी হেজাউটাও দিদার দেখাও দন কর মুরে দন কর মুরে গো রাসূল কর মুরে হেজা বোটাও দিদার দেখাও দন কর মুি দন কর মূরে গোড়া সুন দন কর মুর তুমার দিদার বিহন পরানি যে বাছন এরা শুল্লা তোমার দিদার বিহন পরানি যে বাচনা রা আমি তোমার প্রেমের ভিখারী আমি তোমার প্রেমের ভিখারীরা রুলাল্লা আমি তোমার প্রেমের ভিখারীরা সুল্লা ইহাবি পাল্লা আমি তোমার প্রেমের ভিখারী আমি তোমার প্রেমের ভিখারীরা সুলাল আমি তোমার প্রেমের ভিখারী আমি তোমার প্রেমের ভিখারী